আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ তাজা গোল্ডেন কালার রুই মাছ আছে, আপনার রিঠা মাছ আছে, বিশাল 22 কেজি ওজনের একটা কাতলা মাছ। কাতলা মাছের পোস্ট একটু আগে দিয়েছি ফেসবুকে ইনশাল্লাহ। তো আমাদের কাছে এই রিঠা মাছ আছে, আছে রুই মাছ, ইলিশ মাছ, অন্য অন্য মাছ। এই মাছগুলো কিনতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনার বাসায় মাছ পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার কাছে এখন রুই মাছ আছে একটা 10 কেজি, ওই ঘাটে বাঁধা। একটা কাতল আছে প্রায় 21 কেজি প্লাস 22 কেজি। পাঙ্গাস মাছ আছে, ইলিশ আছে, চিংড়ি ও বাম, বেলে মাছ সহ কাজলি মাছ সহ যে কোনো মাছ চাইলে আজকে আমি দিতে পারবো। অনেক মাছ আছে আমার কাছে। সবাই যদি মাছ কিনতে চান, এখন আমার ফেসবুকে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অর্ডার করুন আর বাসার ঠিকানা দেন, অবশ্যই মাছ পাঠিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
একটা একটা করে মাছ নামায় দাও।